লাখ টাকা জরিমানা করা হয় ডাক্তার জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠানকে পাবনা থেকে ঘি কালেকশন করা হয় এবং প্রক্রিয়াকরণ করা হয় গাজীপুর জেলায় এবং গাজীপুর জেলায় বিএসটিআই অনুমোদন রয়েছে কিন্তু এইখানে এসে যেটা আমরা বললাম যে প্রসেসিং করা হচ্ছে প্যাকিং করা হচ্ছে তো এটি অপরাধ কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে একশো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কেমিক্যাল মুক্ত তো তার সব ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন না আপনারা ভিডিওটা শেয়ার করার অনুরোধ এই কারণে জানাচ্ছি বিশ্বাস কারই করবেন বিশ্বাস কারই করবেন এমন কোন বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির না তবে ওনার যে ডাইটিং প্ল্যান আরো বিভিন্ন কিছু আছে এটাতে মানুষ যথেষ্ট পজিটিভলি ওনাকে সাপোর্ট করছে রাতারাতি তিনি অনলাইনে ভাইরাল হওয়ার পরে তার একটা পরিচিতি হয়েছে ডাক্তারি পেশা একজন সার্জন হিসাবে অথবা বিশাল কোন রোগের চিকিৎসা করছেন এরকম না এখন এই যে তিনি ডাক্তারি পেশাতে জনপ্রিয়তা হওয়ার পরে ব্যবসা শুরু করলেন ভালো কথা আমাদের দেশের মানুষ আমরা ফ্রেশ খাইতে চাই তারপর হচ্ছে অর্গানিক খাবার খাইতে চাই তারপর হচ্ছে খাবারের মান কোয়ালিটি নিশ্চিত হতে চাই যেটা আমরা কথার যে ধরেন দুই চলে আপনি একটা ডাবের শ্যাম্পু দিলেন আসলে আমাদের মধ্যে সন্দেহ না বাংলাদেশের মানুষের মধ্যে অরিজিনাল কিনা সেই জায়গায় ডাক্তার জাহাঙ্গীর মতন একজন মানুষ তিনি যেকোনো একটা জায়গার থেকে মাল আই না ওইখান থেকে যেই দামে কিনেন এর থেকে বেশি দামে নিজের কোম্পানির সিল ব্র্যান্ড লগো লাগাইয়া অর্গানিক বলে চালাই দিচ্ছেন আর যে আমাদের ভক্ত অধিদপ্তরের যিনি অফিসার আছেন তিনি কিন্তু সারা বাংলাদেশের সমাদৃত ব্যক্তিত্ব বাটপার চোট মানে এই এরকম ক্যারেক্টার কিন্তু তিনিও না তো তিনি যখন অভিযান চালাইছেন বললেন যে আমরা যা অর্গানিক বলে খাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বলে খাচ্ছি আসলে এগুলো তা না খারাপটা লাগে কোথায় যে জাহাঙ্গীর এটার পক্ষে যে সাফাই গাইল আগাগোড়া ডাক্তার কম এখন ব্যবসায়ী বেশি হয়ে গেছে ভাই আপনি ব্যবসা করেন আমাদের সমস্যা নাই আমরাও দেশে গেলে ভালো ভালো খাবো ফ্রেশ খাবারটা খাবো কিন্তু আপনি প্রতরণা জালিয়াতী এবং কি আপনি জানেন না আপনার প্রতিষ্ঠানের প্যাকেটিংটা ওইখানে হয় প্রতিবেদনটা কিন্তু অনেক বড় আমি জাস্ট আছে একটা খন্ড অংশ আপনাদেরকে শুনাইছি ওনার বক্তব্য ছিল কি ওই গাজিপুরে যেটা প্যাকেটিং হয় উনি জানতেন না কেরে ভাই এর আঘিও জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠানকে কিন্তু একবার জরিমানা করা হয়েছিল এখন আবার জরিমানা করা হলো তো এই লোক তো তাহলে আগাগোড়া কি ভাই ধানদার ব্যবসা শুরু করছেন জাহাঙ্গীর ভাই আপনি মানুষ পছন্দ করে আপনি ভালোবাসে কিন্তু আপনারা যদি ওই ওমুকের থেকে জিনিস এনে নিজের বলে চালায় দেন কিন্তু আপনারা পাবলিকের কাছে বলেন যে আপনারা নিজস্ব প্রতিষ্ঠান এগুলা তৈরি করা হচ্ছে মানুষ তো আপনার কথা শুনে বিশ্বাস করে তা আমরা জাতি হিসেবে কারে বিশ্বাস করব ডাক্তারি পেশার বাদ দিয়ে আপনি এখন ব্যবসায়ী হয়ে গেছেন আগাদমে এমন কি জাহাঙ্গীর কবড়কি নিয়ে অনেকেরই কিন্তু অনেক বিরূপ মন্তব্য আছে বিরূপ নেগেটিভিটি আছে তারপর আমরা ওইদিকে যাইতে চাই না আপনারা মানুষ ভালোবাসে পছন্দ করে কিন্তু আপনাদের কাছ থেকে এই ধরনের প্রতারণা এটা স্পষ্ট প্রতারণা আপনারা এই ডাইটের জিনিস সবাই খাচ্ছে 5 টাকার জিনিস 10 টাকা দিয়ে যাচ্ছে কেন জাহাঙ্গীর ভাই বলছে নিজের ফ্যাক্টরিতে বানায় না নিজের ফ্যাক্টরিতে আপনি সবকিছুর কিন নাই না বাড়ি থেকে আপনারা জাস্ট আছে ব্র্যান্ড লোগো সিল দিয়ে দামটা তিন গুণ বাড়ায় দিচ্ছেন জাতিরে বাস দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র পলিটিশিয়ানদের আমরা মনে করি যে যেখানে একটু फेमस হইছে সেই কিন্তু পয়ড়া দিচ্ছে ভাই জাহাঙ্গীর কবির হচ্ছে জাতির কাছে ক্ষমা চাওয়া এই প্রতারণার জন্য ভালো থাকুন